আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, আমার সামনে উপস্থিত ভাসানটেকবাসী, মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, আমার প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। এখন এই যে তোমরা তারেক ভাই জিন্দাবাদ করছো, তোমরা কথা শুনবা না স্লোগান দেবা, কোনটা করবা? যদি কথা শুনতে হয় তাহলে চুপ করে বসতে হবে, শান্ত হয়ে বসতে হবে। আর আমার হাতের বাম দিকে রাজ, প্লিজ কোনো স্লোগান না ভাই। আমি তো আপনাদের সাথে কথা বলতে এসেছি, আপনাদের সাথে দুটো কথা বলতে এসেছি। এইভাবে স্লোগান দিলে তো কথা বলা যাবে না, চুপ করে বসতে হবে সবাইকে, শান্ত হয়ে একটু বসতে হবে। এখানে যারা সামনে একটু বসে পড়ো ভাই, তোমরা বসে পড়ো। আচ্ছা, আমার এই পাশে অনেক মা বোনেরা আছেন। আমি একজন বোনকে চাই যিনি গার্মেন্টসে কাজ করেন এবং অনেক দিন যাবত এই এলাকায় বসবাস করেন। কেউ আছেন কি এরকম মা বোনদের মধ্যে? এখানে এখানে আমি শুনেছি অনেক শ্রমিক। আপনি গার্মেন্টসে কাজ করেন? কেউ আছেন কি এখানে মা বোনদের মধ্যে? আপনি কাজ করেন? এই এলাকায় থাকেন আপনি? আপনি কি এই এলাকায় থাকেন? আপনি কি এই এলাকায় থাকেন? মা বোনদের মধ্যে, মা বোনদের মধ্যে। আচ্ছা একটু আসেন, আপনি আসেন, এদিকে আসেন, ওনাকে নিয়ে আসেন। আচ্ছা দাঁড়ান এক মিনিট, কথা শুনতে হবে, কথা শুনতে হবে। আমার এখান থেকে একজন মানুষকে দরকার, পুরুষ মানুষ, এই এলাকায় বহু বছর যাবৎ বস। এই তো কথা না শুনলে তো হবে না, স্লোগান দিলে হবে না, তো চুপ করতে হবে। আস্তে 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 আস্তে। এইখানে পিছন দিকে, এখানে সামনে সব ইয়াং ছেলেমেয়েরা, একটু পেছন দিকে অনেক দিন ধরে এই এলাকায় আছেন, আহ কোনো একটি পেশার সাথে জড়িত আছেন, দিনমজুরও হতে পারেন, রিক্সা চালকও হতে পারেন, ভ্যান চালকও হতে পারেন, গার্মেন্টসে কাজ করতে পারেন, ক্ষুদ্র মুদির দোকান মালিক হতে পারেন। এরকম একজন মানুষ দরকার আমার, যাই এই এলাকায় থাকেন। কে আছে দেখো তো, এরকম কে আছে যেরকম বললাম? আপনি আপনি তো আমাদের দলের সাথে যুক্ত না, আপনাকে না, আমার সাধারণ মানুষ দরকার, সাধারণ মানুষের মধ্যে থেকে দল করেন এরকম মানুষ।
কি না, ও তো দল করে তো, আমি দল করা মানুষ চাচ্ছি না, সাধারণ মানুষ চাচ্ছি, নিরপেক্ষ মানুষ চাচ্ছি। ও পেছন দিকে দেখো, একটু মধ্যবয়সী মাঝ বয়সী মানুষ চাচ্ছি। আপনি এই যে দুই হাত নাড়ছেন, সাদা ফোন হাতে, আপনি কি করেন? আসেন দেখি, এদিকে আসেন। ওই যে হলুদ রঙের পাঞ্জাবি পরা বোধহয়, এই যে বিজিবি সদস্য, আপনার পিছনে দেখেন একজন মানুষ আছে। হ্যাঁ, আপনার পেছনে ওই যে, না ওই যে পেছনে দুই হাত উঁচিয়েছে, দুই হাত, রাইট না, next to him, next behind him, behind him, এই যে না, এই রাইটে, হ্যাঁ এই যে, হ্যাঁ পুলিশ সদস্য যে হাত ধরেছে, পুলিশ সদস্য যার হাত ধরেছে, রাইট। আপনি আসেন তো ভাই, হ্যাঁ রাইট, ওই যে পুলিশ সদস্য যার হাত ধরেছে উনি কই যে? আসেন আপা, এদিকে আসেন। আপনি কি দল করেন?
জি ভাইয়া,
না, দল করলে হবে না, সাধারণ মানুষ দরকার। বসেন আপনি।
সাধারণ জনগণ আপনার জন্য আমি রাজপথে ছিলাম আজকে আপনি করতে আছে, আমার জীবনে মনের আশাটা পূরণ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, বসেন, এদিকে আসেন। একটা চেয়ার দাও তো, দাঁড়ান দাঁড়ান, একটা চেয়ার দাও।
আমার আর কিছু এক মনের আশাটা পূরণ হয়েছে।
আচ্ছা ঠিক আছে, একটা চেয়ার দাও, এখানে বসেন আপনি। হুম,
আপনার সাথে একটা ছবি তুলতে আসছে।
আরে বাবা পাগল হচ্ছে, না না এখন না, পরে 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 পরে, এখন ছবি না।
একটা একটা প্লিজ please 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 please.
আচ্ছা বোন এখানে বসেন, এই যে এই চেয়ারটাতে বসেন। আচ্ছা ওই মানুষটা কোথায়? আরেকজনকে ডাকলাম যে, আরে আসলো না, ওখানে আটকে আছে কেন? এ নাই তুমি গেলা তো, ওই তো মোটা মোটা করে মানুষটা, একটু মোটা করে, এই মোটা করে লোকটা নিয়ে আসো, যাও, ওই যে আসতেছে। আচ্ছা এখন আমার একজন ছাত্র দরকার, ঢাকা বিশ্ববিদ্যালয় বা কোনো জায়গায় পড়ে ছাত্র দরকার, কিন্তু অনেক দিন এই এলাকায় থাকে, একজন ছাত্র দরকার, কে আছে? রানিং স্টুডেন্ট হতে হবে, রানিং স্টুডেন্ট, হাত তুলতে হবে, হাত তুলে আমি একজনকে পিক করে নিচ্ছি। রানিং স্টুডেন্ট, ঢাকা বিশ্ববিদ্যালয় বা ঢাকা কলেজ বা কোথাও পড়ে, স্টুডেন্ট হতে হবে, রানিং স্টুডেন্ট। আচ্ছা এই এলাকার ভোটার হতে হবে, এই এলাকার ভোটার। হ্যাঁ আচ্ছা আসো, আচ্ছা আসো, আসো।
উনি ভোটার না স্যার, উনি ভোটার না।
হ্যাঁ, কে ভোটার না?
ওই যে ওই যে হলুদ পাঞ্জাবি লেগেছিল, হলুদ পাঞ্জাবি ভোটার না স্যার।
এই মহিলা, ও ভোটার না? আপনি এখানকার ভোটার না? ও না, তাহলে হবে না, এখানকার ভোটার লাগবে। তাহলে তো হলো না, আরেকজনকে বাছাই করতে হবে। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, আসেন। এখানে একটা চেয়ার দাও, একটা প্লাস্টিকের চেয়ার বা লোহার চেয়ার যেটাই হোক একটা দাও। আচ্ছা বসো এখানে। আচ্ছা এই।